গেছে সুনামগঞ্জের বংশীয় ছেলে বাইসাব। বাইসাব যখন আজকে বাজার থেকে বাড়িতে এসে আইসা দেখি আমার বউ মন খারাপ করে সে কান্না করতেছে। কইলাম, বউ, প্রিয় ভালোবাসার বউ, তুমি কান্দা করো কেন, তোমার মন খারাপ কেন, একটু খুললা কও। সে কোনোভাবে তার কান্দা লাগিয়া কথা কইতে পারতেছে না। আমি কই, আচ্ছা কও না কি তৈছে। কয়, তুমি তো জানো আমার বান্ধবীর আজ থেকে দুই তিন মাস আগে তার জামাই মরে গেছে। আজকে তার লগে কথা কওয়ার পরে আমার কোনো প্রকারে কান্নাটা আমি থামাইতারছি না, তার কষ্টে আমার কলজাটা ফাইটটা গিতাছে। তখন আমি কইলাম যে এখন কি করা যায়? কয়, তারে যদি আমি কোনোভাবে একটু সহযোগিতা করতাম, তার কষ্টটা যদি দূর করতাম, আমার মনের দুঃখটা গেল, আমার মনটা শান্তি হইল। আমি কইছি, বউ এতক্ষণে তুমি লাইন হইছো, তুমি জানো গ্রামের ভাইসাব সকল সমস্যার সমাধান করে, তোমার বান্ধবীর এই সমস্যাটা গ্রামের ভাইসাবের কাছে সমাধান আছে। কয়, কীভাবে সমস্যাটা আছে একটু কও না, কও না। সে খুব আগ্রহ প্রকাশ করতেছে। তো আমি কইলাম, শোনো বউ, তোমার বান্ধবী জামাই মরে গেছে, সে একজন বিধবা মানুষ, তুমি জানো, তুমি যদি আমারে সাহস দাও এবং অনুপ্রেরণা যোগাও, আমি তোমার একটা সুন্দর পরামর্শ দিতে পারি, যদি তোমার ভাল লাগে তুমি এটা অ্যাকসেপ্ট করো। কয়, আচ্ছা কও না। সে আমার খুব রিকোয়েস্ট করতেছে। আমি কই, শোনো দেখো, তোমার বান্ধবীর জামাই মরে গেছে, তুমি কিন্তু কিছু কইতার না, আমি সাদা মনে কই, কারণ আমার সাদা মনে কাদা নাই। তোমার বান্ধবীরে যদি <clears throat> আমি বিয়া কইরা লাই, তাহলে তুমি তোমার বান্ধবীরে পাইবা এবং তোমার বান্ধবীর দুঃখ, তোমার দুর্দশা দূর হইব। এবং দেখো, ইসলাম ধর্মের নিয়ম আছে যে বিধবা নারীরে বিয়া করা মানে নবীর সুন্নত, আমার একটা পালন হইব। পরে আমার বউ খেপা গেল, কইলো, হ্যাঁ তোমার হচ্ছে বিয়া করার দান্দা, এটা খুললা কইলে তো সারে। এই কইয়া এই কন কনে শীতের মাঝে সে আমার গর্তে বার করে দরজা লাগাই দিছে। সারা রাত আমি দরজাটার সামনে দাঁড়াই আছি, কোনো প্রকারে আমার দরজা খুলতাছে না, আমি এখন ঘর ছাড়া আছি। প্রিয় গাইস, আপনারা আমার দ্বিতীয় বিয়ার সাত মুটটা গেছে, সবাই গ্রামের ভাইসাবের জন্য দোয়া করবেন।